অর্থাৎ রিভার্স এবং মাঠের বাইরে অ্যাগ্রেশন কিং বলা হয় তাকে। ব্যাট হাতে রান সংখ্যা দশ। Team M K nine B N S একটা ছোট টার্গেট দিয়েছে তারা। অনেক দলে সিঙ্গুরের ছেলে, এখান থেকে ইন্দ্র ইচ্ছে থাকলে কি হবে, উপায় ছিল না। এখান থেকে কোথাও না কোথাও ম্যাচ অফিসিয়াল তারা কথা বলছেন, চারটে রান ইতিমধ্যে অ্যাড হয়ে গেছে। লিগেল ডেলিভারি নাকি ইলিগেল চাইবেন এই ওভার থেকে শেষ করতে। এবং সব থেকে খোঁজ মেজাজ যদি কেউ থাকে মাঠে সেটা সোনু চাল।
ইলেকট্রিশিয়ান দাদার কাছে অনুরোধ, একবার আমার সঙ্গে দেখা করবে। ইলেকট্রিশিয়ান দাদা একবার মাঠে আসবে, আমার সঙ্গে দেখা করবে।
Dead defence, Rahul Dravid light version, Rishu. Love Guru finish his own style, Sumit Sen.